আজ আমার নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা অবিশ্বাসী সর্বহারা। আমার ঘনিষ্ঠ বন্ধুর স্ত্রী বেশ সেজেগুজে এসেছে, কিন্তু আমাদের সঙ্গে খেতে বসবে না। আজ তার নীল ষষ্ঠী। যৌবন বয়সে এই নিয়ে কত না চটুল রঙ্গ করতাম, এখন শুধু একটা পাতলা হাসি। অন্যের বিশ্বাসে নাকি আঘাত দিতে নেই। আর এক বন্ধু যে প্রথম আমার ছাত্র রাজনীতিতে টেনেছিল, তার আঙুলে দেখি একটা নতুন পাথর বসানো আংটি। আমার কুঞ্চিত ভুরু দেখে সে দুর্বল গলায় বলল, শরীরটা ভালো যাচ্ছে না, তাই শাশুড়ি এটা পড়তে বললেন, মুনস্টোন। না, বলা যায় না। আমার মনে হলো এ যেন আমারই নিজস্ব পরাজয়। শ্রদ্ধেয় অধ্যাপকের বাড়ি মাঝে মাঝে যাই তার আলাপচারি শুনতে। এখনো কত কিছু শেখার আছে। আজই প্রথম দেখলাম তার দরজার পেছন দিকে গণেশের মূর্তি আটকানো। প্রশ্ন করিনি, তিনি নিজেই জানালেন দক্ষিণ ভারত থেকে ছেলে এনেছে। কি দারুণ কাজ না? সুন্দর মূর্তির স্থান তো শোকেসের বদলে দরজার উপরে কেন? বলিনি সে কথা। সেই ফুকরির বস্তে আর নেই। বয়স হয়েছে তাই হেরে যাচ্ছি, অনবরত হেরে যাচ্ছি। অন্যের বিশ্বাসে আঘাত দিতে নেই, অন্যের বিশ্বাসে আঘাত দিতে নেই। চতুর্দিকে এত বিশ্বাস দিন দিন বেড়ে যাচ্ছে, কত রকম বিশ্বাস যে গেরুয়াধারী ঠিক করেছে পরধর্মের শিশু রক্ত গড়াবে মাটিতে, চাটবে কুকুরে, সেটাও তার দৃঢ় বিশ্বাস। ধর্মের যে ধ্বজাধারী মনে করে মেয়েরা গান গাইলে গলার নলি কেটে দেওয়া হবে, টেনিস খেলতে চাইলেও পরতে হবে বোরখা, সেটাও তার দৃঢ় বিশ্বাস। যে পেটে বোমা বেঁধে যাচ্ছে ধ্বংসের দিকে, যে পেশি ফুলিয়ে দেতো হাসি হেসে পদানত করতে চাইছে গোটা বিশ্বকে, এরাই সবাই তো বিশ্বাসী দল, সবাই বিশ্বাসী, বিশ্বাসী, বিশ্বাসী। এক কথায় ভাঙা গলায় বলতে ইচ্ছা করে, অবিশ্বাসীর দল জাগো। দুনিয়ার সর্বহারা অবিশ্বাসীরা এক হও, দুনিয়ার সর্বহারা অবিশ্বাসীরা এক হও। নমস্কার।
সবাই ভালো থাকবে। কবি সুনীল গাঙ্গুলি সম্পর্কে যে কটি কথা বলবো সেটি হলো, তার জন্ম উনিশশো চৌত্রিশ সালে সাতই সেপ্টেম্বর আর চলে যাওয়া দু হাজার বারো তেইশে অক্টোবর। তিনি একজন বিখ্যাত ঔপন্যাসিক, ছোট গল্পকার, সর্বোপরি কবি। তার সম্পাদিত পত্রিকা ছিল কৃত্তিবাস। জন্মস্থান বাংলাদেশের মাদারীপুর, কিন্তু কৈশোরে চলে আসেন আমাদের কলকাতায়। জীবনভর সাহিত্য চর্চায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তার কবিতা উপন্যাস আমাদেরকে যথেষ্ট সমৃদ্ধ করেছিল, এখনও করে। আজ এই পর্যন্ত সবার জন্য অবশ্যই অনেক অনেক শুভকামনা।